এই সেই দ্বারকা নদী। এই নদীর তীরেই আছে মা তারার মন্দির। পুরাণ মতে সতীর ত্রিনয়নীর মণি এই স্থানে পড়েছিল, সেই কারণে এই জায়গার নাম হয় তারা। কালের পরিবর্তনে নাম হয় Tarapith. বর্তমানে তারাপীঠের নাম প্রসিদ্ধ খুবই আছে। একান্নটি সতীপীঠের মধ্যে একটি অন্যতম হলো এই Tarapith. কে প্রথম এই মন্দির নির্মাণ করেছিলেন, আজ এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো এই প্রতিবেদনের মাধ্যমে।
বন্ধুরা, বীরভূম জেলা থেকে বলছি আমি সনৎ। আজকের বীরভূমের অন্যতম নিদর্শনশীল জায়গা হলো Tarapith, আর এই ভিডিওটি তারাপীঠেরই ভিডিও। তাহলে এই ভিডিওটি চালু করছি, দেখতে থাকুন।
এইটি হলো মা তারা মন্দির যাওয়ার একটি রাস্তা। এই রাস্তা ধরেই সামান্য কিছুটা অগ্রসর হলেই ডান দিকে একটি রাস্তা আছে, সেই রাস্তা ধরে গেলেই তারাপীঠের শ্মশানের দিকে যাওয়া যায়। প্রাচীন ইতিহাস ঘাঁটলে জানা যায়, আজ থেকে প্রায় আটশো বছর পূর্বে এই Tarapith অঞ্চলটি ছিল চণ্ডীপুর। কথিত আছে, বীরভূমের রত্নাগরের বাসিন্দা একজন বিখ্যাত বণিক জয়দত্ত সওদাগর বাণিজ্য করে জলপথ দিয়ে ফিরছিলেন এই পথ ধরেই। নৌকা করে দ্বারকা নদী পার হওয়ার সময় এই চণ্ডীপুর নামক স্থানটিতে বিশ্রাম গ্রহণ করার জন্য থামেন তিনি। কিন্তু এই স্থানেই তার সঙ্গে ঘটে যায় একটি দুর্ঘটনা। চণ্ডীপুরে বিশ্রাম গ্রহণের সময় বিষাক্ত সাপের ছোবলে মৃত্যু হয় জয়দত্ত বণিকের ছেলের। ছেলের মৃত্যুতে দিশাহারা হয়ে পড়েন সওদাগর জয়দত্ত। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলে দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। সেই সময়ে তারামা এক কুমারী মেয়ে রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপ যেন আলো ছিটকে পড়ছে রাত্রির আকাশ জুড়ে, অপূর্ব সে এক জ্যোতি। অপূর্ব সুন্দরী মেয়ে। সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞেস করলেন, ও বাছা, এত নৌকা ভরে কি নিয়ে চলছ গো? পুত্রশোকে জয়দত্তর মন ভরাক্রান্ত ছিল, তাই তিনি রাগগত স্বরে মেয়েটিকে বলেছিলেন, ছাই আছে। সে কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পরে জয়দত্ত দেখলেন তার নৌকায় সব বাণিজ্য সামগ্রী ও অর্থ ছাইতে রূপান্তরিত হয়েছে।
পরের দিন সকালে মাঝিরা রান্নায় বসল, খেয়াদের নৌকা নিয়ে যাত্রা করতে হবে তাই। এদিকে কাটা শোল মাছ কাছে এক কুণ্ডুয় জলে ধুতে গেল তারা। কি আশ্চর্য, জলের স্পর্শ পেয়ে মাছটি জ্যান্ত হয়ে সাঁতরে সাঁতরে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালেন। জয়দত্তর মনে পড়ে গেল আগের রাতের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্রশোকে কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন, মাগো দেখা দে, কে তুই মাগো, আমাকে এমন পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। সেই দিন রাতেই জয়দত্তর স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি। কুমারী মেয়েরূপী তারা মা তাকে বললেন, ভবানী বলে সাধু না হও কাতর, প্রাতি উঠে পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে তারা মা তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছেটাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠল। ছেলের মুখে তারার নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তারা মায়ের জপ করতে লাগলেন। রাতে আবার দেবী তাকে স্বপ্নাদর্শন দিলেন। তাকে আদেশ করে বললেন, এই জঙ্গলের মধ্যে একটি শ্বেতশিমুল গাছ আছে, তারই নিচে একটি শিলাবিগ্রহ রয়েছে। সেই বিগ্রহে একটি মন্দির প্রতিষ্ঠা করে তাকে পুজোর ব্যবস্থা করবি। আমি হলাম উগ্রতারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। পরের দিন সকালবেলা লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজতে খুঁজতে শ্বেতশিমুল গাছের নিচ থেকে শিলাবিগ্রহটি আবিষ্কার করলেন জয়দত্ত। কাছেই পেলেন চন্দ্রচূড় শিব মূর্তি। এইটি হলো বামদেবের সমাধিস্থল, আর তারই পাশে আছে বামদেব মা তারাকে এইখানে পেয়েছিলেন, বা বামদেব এখানে মা তারা সাধনা করেছিলেন। আর এইখানেই ছিল সেই শ্বেতশিমুল গাছ। বর্তমান টাইমে কিন্তু সেই শ্বেতশিমুল গাছ আর নেই। আবার আসি সেই মেন গল্পের মধ্যে। বৈশিষ্ট্যকুণ্ডু বা জীবিতকুণ্ডু সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি ও চন্দ্রচূড় শিব মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলে হবে না, তার নিত্য পুজো দরকার। তাই জয়দত্ত কাছি মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে বিদায় নেন। এইভাবেই তারাপীঠের প্রথম মন্দির নির্মাণ হয়, শুরু হয় মায়ের ভোগরাগ।
আগে থেকেই এই স্থানে তারা মায়ের বিরাজ ক্ষেত্র। পুরাণেও এই স্থানের বর্ণনা মেলে। এখানকার সিদ্ধ শ্মশানে বহু সাধুসন্ত সিদ্ধিলাভ করেছেন। পুরাণ থেকে আরও জানা যায়, ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব সাধন ক্রিয়ার জন্য কামরূপে পাড়ি দেন, কিন্তু কামরূপের রাজা কামাখ্যায় স্বেচ্ছাচারে ক্রুদ্ধ হয়ে তিনি আসাম দেশ ত্যাগ করেন। এরপর তিনি সাধন পদ্ধতি জানার জন্য রাঢ় বাংলায় পাড়ি দেন। রাঢ় দেশের অন্তর্গত বক্রেশ্বরের ঈশান কোণে অবস্থিত দ্বারকা নদীর পূর্বে তীরে শ্মশানে প্রতিষ্ঠিত সেই শ্বেতশিমুল গাছের নিচে পঞ্চমুণ্ড আসনে বসে তিনি গভীর তপস্যায় বসেন এবং সিদ্ধিলাভ করেছিলেন আশ্বিন মাসে কোজাগরী শুক্লা চতুর্থীতে। তিনি দেবীর উগ্রতার মাতৃরূপে দর্শন করেন। পরে একই আসনে সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপাও। আরও আশ্চর্য ঘটনা হলো, জয়দত্তর মন্দির প্রতিষ্ঠা করে প্রথম যেদিন দেবী পূজা করেছিলেন সেই দিনটাও ছিল কোজাগরী শুক্লা চতুর্থী। আজও সেই বিশেষ দিনে তারা মায়ের পুজোয় ধুমধাম করে হয়। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হল বামাখ্যাপা, যা আঠারোশো তেতাল্লিশ থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত মন্দিরের নিকট তার আশ্রম ছিল। বামাখ্যাপা ছিলেন তারাদেবীর একানিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধন করতেন। লোকবিশ্বাস অনুযায়ী তারাদেবীকে শ্মশানের অন্ধকারে দেখা যায়। তন্ত্র সাধকেরা বিশ্বাস করেন নরকঙ্কাল ও শ্মশানক্ষেত্রীয় তারাদেবী বিশেষ প্রিয়। দেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে শ্মশানক্ষেত্রী নিবাসী হিসেবে দেখা হয়। এই কারণে তন্ত্র সাধকেরা শ্মশানক্ষেত্রী তাদের সাধনস্থল হিসেবে বেছে নেন। এদিকে জয়দত্ত তার তৈরি মন্দির একদিন ক্রমেই জরাজীর্ণ ধারণ করল। তখন সেই মন্দিরকে নতুনভাবে নির্মাণ করতে এগিয়ে এলো বীরভূমের অ্যারোল গ্রামের রামজীবন রায়চৌধুরী। সেইটি হলো Tarapith মন্দিরের দ্বিতীয় নির্মাণ। সেটি ছিল আনুমানিক সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে।
এইটাই হলো জীবন্ত কুণ্ডু, যে জয়দত্ত সন্তান যে পুত্র মারা গেছিলো এবং সেই সন্তানকে এই কুণ্ড থেকে জল দিয়ে ছেটানোর পর জীবিত হয়ে গেছিলো এই কুণ্ডটাই।
এইটি হলো মা তারার মেন মন্দির। এই মন্দিরের ভিতরে প্রতিষ্ঠা করা আছে সেই শিলামূর্তিটি। এই মন্দিরের সামনেই একটি শিব মন্দির করা আছে। এই শিব মন্দিরের ভিতরে সেই চন্দ্রচূড় শিলামূর্তিটি প্রতিষ্ঠা করা আছে বা হয়েছে। আর মা তারার মন্দিরের ভিতরে যে শিলামূর্তিটি আছে সেই শিলামূর্তিটি হলো মা শিবকে স্তন পান করাচ্ছে, সেই রূপটি শিলামূর্তির মেন রূপ। তবে আপনাদের এই প্রতিবেদনের মধ্যে বলে দিই, এরপর সন্ধ্যাবেলায় এই তারাপীঠের শ্মশানে মায়ের আরতি হয়, সেইটি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আপনাদের সকলকে দেখাচ্ছি তারাপীঠের শ্মশানে সন্ধ্যাবেলায় মায়ের আরতির সময়। এই শ্মশানের অন্ধকার রাতে প্রদীপের আলোর দীপশিখাতে ধূপের গন্ধে আমার মনকে করেছে সে এক অনুরূপ জাগরণের সৃষ্টি। না আছে আমার মনে কোনো ভয়, না আছে কোনো চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা, আছে শুধু আমার মনে মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা, আর পাশেই হচ্ছে মায়ের ভক্তি গান।
বন্ধুরা, তারাপীঠের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম এবং এই ভিডিওটি দেখে আপনাদের কার কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকবেন। নমস্কার।